গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার জাতীয়তাবাদী দল বিএনপির মহিলা দলের সভানেত্রী মোসাম্মদ বিউটি বেগম রবিবার ৯টি ইউনিয়নের পদযাত্রা শেষে ৫ ফিট টিভির সাক্ষাৎকারে বলেন, আজকে আমরা ৯টি ইউনিয়ন পরিদর্শন করছি। পরিদর্শন করার পর আমরা এই রাস্তাটির মেরামতের জন্য উদ্যোগ গ্রহণ করি। তিনি আরও বলেন, আমরা টিওনো স্যারের সাথে কথা বলে এই রাস্তাটি মেরামত করার বিষয়ে উদ্যোগ গ্রহণ করি। আমরা প্রস্তাবনা করি এই রাস্তাটি মেরামতের। তার বক্তব্য শেষে মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক জনাব মোসাদ্দেক হোসেন বিশ্ব বলেন,
আমরা এই রাস্তার বিষয়ে ইতিমধ্যে আমরা এডিসি সাহেবের সাথে আলাপ করছি এবং এখানে উনি বলছে স্থানীয় তহসিলদার মোহাম্মদ ভাইয়ের সাথে আলাপ করতে বলছে যে আমরা আলাপ করে একটা দরখাস্ত দিতে বলছে। উনি দ্রুত এই রাস্তার বিষয়ে পদক্ষেপ নেবেন ডিসি সাহেব, মাননীয় ডিসি সাহেব, আমাদের গাইবান্ধা জেলা প্রশাসক। এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে আগে দরখাস্ত করতে হবে, রাস্তা যেটা রেকর্ড হয়নি ওটা সবাই একবারে উনি রাস্তা যখন একটা কোড করে দিবেন, এলজিডি থেকে একটা কোড হয়, তারপরে ইনশাল্লাহ রাস্তা পাকা হয়ে যাবে।